দেখতে দেখতে হাঁটতে হাঁটতে, ওমা এই মা, এত সুন্দর জায়গা কোত্থেকে আসলাম? বাংলাদেশেও এত সুন্দর জায়গা আছে। ওমা, ওখান থেকে রাস্তা বানতেছে, নদীর মাঝখানে দিয়ে আবার রাস্তা হইতেছে। সর্বনাশ করছে রে। এই এলাকার মানুষগুলো তো অনেক সুখী আছে দেখা যাচ্ছে। ও কি লাভটা যে দিলাম আমি, গাড়ি খুঁজতে খুঁজতে শেষ। গাড়ি তো আমাদের গাড়ি তো আগেই চলে গেছে। এত সুন্দর জায়গা, এটা তো মিনি কক্সবাজার, রাজীবপুর ঢুসমারা থানা রাস্তা। এটা আসলে পানির নদী শুকিয়ে গেছে তো এই কারণে। ভাই আমার কথায় কেউ রাগ করিয়েন না, হ্যাঁ, কিন্তু ছোট ইউজার, নতুন ইউজার, এরকম ভাবে কিছু বলতে পারি না। এই যে গাড়ি একটা দাঁড়ায় রয়েছে, দেখি ওখানে মনে হয় কিছু একটা হচ্ছে। এ মা, ছাগল দেখি আবার গোসলও করাই দিতেছে, নানা দাইছে। এতগুলা লোক রাস্তা বানতেছে নদীর মাঝখানে।
পানি মনে হয় ভালোই। ওই যে একটুখানি পানি।
ওয়াও, কি সুন্দর। আসলে আমরা সবাই থানায় যাইতেছিলাম, ঢুসমারা থানা। এগুলো এক গাড়ি আসলে রাস্তা আটকাইতেছে, রাস্তায় কাজ করতেছে অটো যাওয়ার জন্য।
ভাই, আমরা যদি জানতাম যে এরকম তাহলে তো মোটরসাইকেল নিয়ে আসতাম না ভাই।
ওনারা অনেক পরিশ্রম করতেছে, হয়তো বা কিছু টাকার জন্য একটু ঝামেলা করতে পারে, কিন্তু সমস্যা নাই।
হাজার হাজার মোটরসাইকেল। না না, আপনারা ই করতেছিলেন আপনারা ডিস্টার্ব করতে এলেন। সমস্যা না। না না স্যার, ভাই, আমরা তো আর জানি না তো এদিকে এরকমই অবস্থা।
আমরা পরিশ্রম করতেছে, তাদেরকে কিছু দিলেও কোনো সমস্যা হবে না, কারণ দেশে অনেক দুর্নীতিবাজরা খাইতেছে।
জানলে তো আমরা মোটরসাইকেল নিয়ে আসতাম, আপনি তো গাড়ি দিয়ে ই করে নিয়ে আসতাম। আমি একটু ছাড়া দেন ভাই।
আর এনারা দুই শ্রমিক, তাদেরকে একটা ঠান্ডা খাওয়াইলে পারি, কিন্তু এটা করি না। আমরা তর্ক বিতর্ক সবসময় করি। এত পরিশ্রম করতেছে নদীর মাঝখানে একটা ব্রিজ করতেছে ছোট্ট দেখা, আশা করি টিকবে না মনে হয়।
এগুলো ঠেকা দিয়ে এত মোটরসাইকেল নিয়েছি গো, তাহলে না জানলে আগে তো জানতাম না গাড়ি আছে, তাহলে তো মোটরসাইকেল আনতামই না।
ওই দেখেন গাড়ি করতে যায়, তাদের সাথে তেরামি না করাই ভালো। হাঁটতে হাঁটতে সামনে অটো আছে অনেকগুলা, এই অটোগুলা রাস্তার ওই পারে যেন যাইতে পারে সেই কারণে এইটা দেওয়া, ব্রিজটা দিতেছে।
ভালো কাজ করতেছে।
আমরা অবশ্য মোটরসাইকেল নিয়ে আসছি, যে দুইটা চলে গেল, এই কারণে তারা একটু সমস্যা করতেছিল। আর সমস্যা বলতে টাকা দিয়ে তো এত সুন্দর ভিউ পাওয়া যায় না। এমনি ফোনের ভিতরে কিরকম দেখা যায় আমি জানি না, কিন্তু দৃশ্যটা এক কথায় অপরূপ। ওই দেখেন, ওই দেখেন কয়জন উঠছে গাড়িতে, দেখছেন? আর এইসব অটোগুলোর অনেক শক্তি, অনেক পাওয়ার, ওরা অনেক লোক নিয়ে আসতে পারে। দেখছেন রাস্তার কি অবস্থা। আসলে শুধু পাকা হইলে যে সৌন্দর্য হয় সেটা কিন্তু না, কিছু কিছু সময় কাঁচা রাস্তা অনেক সুন্দর হয়। আল্লাহ হাফেজ। হ্যাঁ।